আমরা করবো হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর। আপেক্ষিক পারমাণবিক ভরটা কি? যে কোনো একটা পরমাণুর একটি পরমাণুর ভর, কোনো একটা মৌলের একটি পরমাণুর ভর এবং কার্বন বারো আইসোটোপের ভরের এক বাই বারো অংশ। তখন কার্বন বারো আইসোটোপের এক বাই বারো অংশের ভর হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স গুণন টেন ইনভার্স চব্বিশ গ্রাম। এই সংখ্যাটা তোমরা মুখস্থ করে নেবে। এটা হচ্ছে কার্বন বারো আইসোটোপের এক বাই বারো অংশের ভর, অর্থাৎ কার্বন বারো আইসোটোপের ভরের এক বাই বারো অংশ হচ্ছে ওয়ান পয়েন্ট ছেষট্টি গুণন টেন ইনভার্স চব্বিশ গ্রাম। এটা তোমরা মুখস্থ করে ফেলবে। তো যে কোনো একটা পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর আনার জন্য সেই মৌলের একটা পরমাণুর ভরকে, একটা পরমাণুর যে ভর, সেই ভরটাকে এটা দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে আমরা আপেক্ষিক পারমাণবিক ভর পেয়ে যাব। তো আপেক্ষিক পারমাণবিক ভরের যদি সংজ্ঞা আসে যে আপেক্ষিক পারমাণবিক ভর কাকে বলে, যে আপেক্ষিক পারমাণবিক ভর হলো কোনো একটা মৌলের একটা পরমাণুর আহ প্রকৃত ভর এবং কার্বন বারো আইসোটোপের আহ ভরের এক বাই বারো অংশের ভরের অনুপাতকে আমরা বলি হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর। তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর কিন্তু এই যে একটা ভর, কার্বন বারো আইসোটোপের ভর, এটা এক বাই বারো অংশের ভর, এবং একটা পরমাণুর ভর গ্রাম, সেটাও গ্রাম, আবার এটাও আমরা কি গ্রাম। তো এই যে দুইটা, এটা হচ্ছে একটা পরমাণুর ভর আর এটা হচ্ছে কার্বন বারো আইসোটোপের ভর, তাহলে দুইটাই গ্রাম। তার মানে কি কেটে গেলে কি থাকবে, এখানে কোনো একক দেখো থাকবে না, এখানে কোনো একক থাকবে না, অর্থাৎ এই গ্রাম গ্রাম কেটে গেলে কোনো একক থাকে না। এই জন্য আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক নেই, কারণ আপেক্ষিক পারমাণবিক ভর দুইটাই একই রাশির অনুপাত, অর্থাৎ ভরের অনুপাত, এই কারণে তার কোনো একক নেই। তোমাদের বইয়ে এখানে উদাহরণ দেওয়া আছে, একটা উদাহরণ আমরা দেখিয়ে দিই। সেটা হচ্ছে যে মনে করো একটা পরমাণু আছে, যে কোনো একটা পরমাণু, সেই পরমাণুর একটা পরমাণুর একটা মৌলের একটি পরমাণুর ভর হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান সিক্স গুণন টেন ইনভার্স তেইশ গ্রাম। তো যে কোনো মৌল, আমরা কিন্তু মৌলটা চিনি না যে কোন মৌলের একটা পরমাণুর ভর দেওয়া আছে। তো একটা মৌলের একটা পরমাণুর ভর এইটা, তাহলে মৌলটা কি? তাহলে আমরা কি করব, সরাসরি সেই মৌলটাকে আমরা এই ওয়ান পয়েন্ট ছেষট্টি গুণন টেন ইনভার্স চব্বিশ গ্রাম দিয়ে ভাগ দিয়ে দেব। ভাগ দিয়ে দিলে আমরা কি পাবো, সেটা হচ্ছে উনিশ। এই যে উনিশ পেলাম, তাহলে উনিশ হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর। আপেক্ষিক পারমাণবিক ভর উনিশ কার? ফ্লোরিন। তার মানে এই যে ফ্লোরিনের একটা পরমাণুর ভর হচ্ছে এইটা, তার মানে মৌলটা হচ্ছে ফ্লোরিন। দেখো আমরা মৌলও কিন্তু চিনতে পারি এই আপেক্ষিক পারমাণবিক ভরের দ্বারা। তো আপেক্ষিক পারমাণবিক ভরটা আসলে কি, এটা আসলে আমাদের কি কাজে লাগছে, এটা হচ্ছে প্রশ্ন। সেটা হলো যে একটা মৌলের এই যে প্রতিটা মৌলের একটা করে পরমাণুর ভর এই যে এত গ্রাম, এই সংখ্যাগুলো মনে রাখা অত্যন্ত কষ্টসাধ্য। এই কারণে আমরা কি করি, সেগুলোকে কোনো কিছুর সাপেক্ষে একটা ছোট রাশিতে কনভার্ট করেছি, সেটার নাম দিয়েছি আমরা হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর। তোমরা জানো আইনস্টাইনের তথ্য মতে যে কোনো কিছুর সাপেক্ষে যদি কোনো কিছু করা হয় সেটা হচ্ছে আপেক্ষিক। তো এই বিষয়টা হচ্ছে আপেক্ষিক। এই যে আমরা সংখ্যাটা পেলাম এটা হচ্ছে আপেক্ষিক সংখ্যা, কোনো কিছুর সাপেক্ষে। এইটা কিন্তু মৌলের প্রকৃতিক ভর নয়, এটা মৌলের প্রকৃত ভর নয়। অর্থাৎ প্রকৃত ভর হচ্ছে এইটা একটা পরমাণুর ভর, সেটাকে আমরা এইটা দ্বারা ভাগ করি, প্রত্যেকটা পরমাণুর ভরকে আমরা এটা দ্বারা ভাগ করি, তাহলে এরকম একটা পূর্ণ সংখ্যা পাবো কিছু। সেই সংখ্যাগুলো মনে রাখা সহজ, এই কারণে বিধায় আমরা আপেক্ষিক পারমাণবিক ভরে কনভার্ট করি।